আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কয়দিন যাবৎ মাথার মধ্যে একটা জিনিস খুব ঘুরপাক খাইতেছে আর কি। যে বিষয়টা হচ্ছে এরকম যে যারা নতুন পাসপোর্ট করছে আর কি, তো প্রায় সময় ফেসবুকে দেখি যে মানে এলাকার কিছু ভাই ব্রাদার, ছোট বড় অনেকেই আছে যারা পাসপোর্ট করছে মাত্র, ঠিক আছে? তো ওদেরকে দেখতেছি পাসপোর্টের একটা ছবি তুইলা ফেসবুকে পোস্ট করে, মানে স্টোরি দেয় আর কি, আলহামদুলিল্লাহ ডান, ঠিক আছে? আমার মনে হয় কি যে পাসপোর্ট করে আমার কাছে মনে হইতাছে যে মানে কি জানি করে লাইছে, মানে এরকম মনে হয় যে মানে কোনো কিছু একটা মানে অমূল্য রতন এরকম কোনো কিছু একটা পায়া লাইছে আর কি। আর দ্বিতীয়ত আরেক ধরনের মানুষ আমি দেখতেছি ইদানিং ফেসবুকে বা টিকটকে, মানে নতুন নতুন যারা বিদেশে আইছে আর কি, ওরা এরকম বলতেছে যে মানে নানান ধরনের মোটিভেশনাল ভিডিও বানায়, যে অনেক বুঝে, অনেক জানে। আসলে মনে করেন যে ওইরকম কোনো কিছুই না। কয় না যে হাবিবি come to Dubai, Dubai তো ভাই মানে দূরের কথা, সাধারণ সৌদিতে আছি, আলহামদুলিল্লাহ অন্যদের তুলনায় মোটামুটি ভালোই আছি, খারাপ না। তবে যারা কনস্ট্রাকশনে কাজ করে বা বিভিন্ন জাতের কাজ করে, তো ওরা দেখা গেছে এরকম রোদ্রের ভিতরে, এই দেখেন আজকে রোদ্রের তাপমাত্রা কত হইব, মিনিমাম 40 তো হইবই। মনে করেন আমি যে খাইতে গেছিলাম, ব্রেক শেষ করে আবার ডিউটিতে যেতেছি, তো 5 মিনিট আমার রৌদ্র দিয়ে হাঁটা লাগতেছে। আমার কাছে মনে হইতেছে যে অনেক কষ্ট ভোগ করতেছি এরকম। তো যারা রৌদ্রের মাঝে কাজ করে ওদের কি অবস্থা, আর যারা ফেসবুকে এরকম স্টোরি দেয় বা মানে স্ট্যাটাস দেয়, ভালো কিছু দেখায়, আসলে ওরা ওরকম না। ওরা যায় দেখেন মানে খুব কষ্টে আছে বা কষ্টে কাজ করতেছে, মানে দিন শেষে একটু বিনোদন নেওয়ার লাগি মানুষ এরকম ভাবে মানে ইন্সপায়ার করতে চায় আর কি। আসলেও নিজেরাই খুব পেরেশানিতে আছে। তো ওদের এইসব ভিডিও দেখা বা এ কইরা বিদেশ খুব ভালো কোনো কিছু এরকম মনে করার দরকার নাই। বিদেশ ভাই আসলেও কষ্ট, অনেকটাই কষ্ট। তারপরেও কি করা, মানুষের টাকা দরকার, কাজ করাই লাগবে। তো ঠিক আছে, ভালো থাকেন।